দশ মে দুই হাজার পঁচিশ, যখন বিশ্ব ভাবছিল ভারত পাকিস্তান যুদ্ধ থেমে গেছে, তখনই আকাশে দেখা গেল এমন কিছু যা বদলে দিল উপমহাদেশের সামরিক মানচিত্র। একটা গর্জন, মাটি কাঁপানো শব্দ। পাকিস্তানের মাউরি জেলার আকাশে নেমে আসে রহস্যময় এক বিমান। একেবারে নীরব রাতে ল্যান্ডিং গিয়ারের ঘর্ষণে কেঁপে ওঠে ভরবান এক এয়ার স্ট্রিপ। কেউ জানত না এই আইএল সেভেন্টি সিক্স বিমানের ভিতরে লুকিয়ে আছে এমন কিছু যা মোদী সরকারকেই নয়, পুরো ভারতের কূটনৈতিক মহলকেও ঘুমহীন করে তুলবে।
রাজনীতি অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন।
ভারত ও পাকিস্তান যুদ্ধবিরতিতে পৌঁছেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায়। কিন্তু যুদ্ধবিরতি মানে কি শান্তি? না, এটি ছিল কেবল পরবর্তী যুদ্ধের প্রস্তুতির সূচনা। আর সেই প্রস্তুতি শুরু হয় চীন থেকে, মিশরের বাহিনীকে সামনে রেখে। Open source flight tracking report বলছে, এই বিমান পাকিস্তানে ঢোকার আগে ছিল চীনের আকাশসীমায়, কিন্তু বাহ্যিকভাবে এটি ছিল মিশরের এয়ারফোর্সের। চীন জানে সরাসরি অস্ত্র সরবরাহ করলে ভারত কূটনৈতিক যুদ্ধ শুরু করবে, তাই প্ল্যান বি, গোপনে অস্ত্র পাঠানো অন্য দেশের চেহারায়। পলিসি অফ ডিনায়াবিলিটি, যা চীন কৌশলগতভাবে ব্যবহার করে আসছে আফ্রিকা ও মধ্যপ্রাচ্যেও। চীনা H Q nine system range দুই হাজার kilometre, L Y eighty mid range, তিনটি রাডার সক্ষম, F M ninety T short range দ্রুত প্রক্রিয়া। এগুলো কেবল অস্ত্র নয়, এগুলো একটি র্যাপিড রেসপন্স শিল্ড। আর পাকিস্তান এখন চাইছে এইচ কিউ নাইন বি ও এইচ কিউ টোয়েন্টি টু, পরবর্তী জেনারেশন প্রতিরক্ষা প্রযুক্তি। ভারত সাতই মে চালায় অপারেশন সিন্ধুর। পাকিস্তানের বেশ কিছু এয়ার ডিফেন্স ইউনিট ধ্বংস হয়, কিন্তু যুদ্ধবিরতির সুযোগে পাকিস্তান নতুন করে শক্তি সঞ্চয় করে। একদিকে জেটেনসি মাল্টিরোল জেট, অন্যদিকে P L fifteen air to air missile. এই জেট ও মিসাইল ভারতীয় রাফায়েল ভূপাতিত করেছিল, এমন দাবি পাকিস্তানের। আর শীঘ্রই আসছে পিএল সেভেন্টিন, চারশো কিলোমিটার রেঞ্জের দানবীয় মিসাইল প্রজেক্ট এইটটি। ভারতের ব্রহ্মোস মিসাইল ধ্বংস হয়ে পড়েছে শাহবাজ এয়ারবেসের আকাশে। স্কাল্প ইজি মিসাইল, যেটি ইউক্রেনে সফল ছিল, তা পাকিস্তানে ব্যর্থ। এই পরাজয় শুধু প্রযুক্তির নয়, এটি মনস্তত্ত্বেরও। ভারতের মিডিয়া এখন কবিতা আর দেশপ্রেমে মুড়ে ফেলেছে সামরিক বাস্তবতাকে।
এবিসিডি হলো পাকিস্তানের game changer tactics. A for ground radar, B for jet fighter, C for AWACS, D for real time data sharing. এই চারটি সমন্বয়ে পাকিস্তান গড়েছে এক অদৃশ্য রণক্ষেত্র। পাকিস্তানের যুদ্ধবিমান বুঝতেই পারেনি তাদের বিপর্যয়ের সূচনা কোথা থেকে। এটি কেবল টেকনোলজি নয়, সিস্টেমেটিক ওয়ারফেয়ার। বিশ্বের সামরিক থিঙ্ক ট্যাঙ্কগুলো আজ পাকিস্তানের স্ট্র্যাটেজির ওপর গবেষণা করছে, যেখানে রাশিয়া, যুক্তরাষ্ট্রের মতো রাষ্ট্রসমূহ একসময় একক আধিপত্য বজায় রেখেছিল, সেখানে এখন পাকিস্তানের ডেটা ওয়ারফেয়ার মডেল নতুন যুগের সূচনা করেছে। ভারতের আত্মবিশ্বাসে চির ধরেছে। কাগজে লেখা শক্তির খতিয়ান আর বাস্তবে যুদ্ধক্ষেত্র যে এক নয়, তা এবার প্রমাণিত। এবারের যুদ্ধ শুধু বোমা বা মিসাইল নয়, এটি ছিল কৌশলের, ডেটার, প্রযুক্তির এবং সবচেয়ে বড় মনস্তত্ত্বের। এ লড়াইয়ে কে জয়ী তা সময় বলবে, কিন্তু ইতিহাস আজ একটি জিনিস স্পষ্ট করে বলছে, যিনি প্রতিপক্ষের আত্মবিশ্বাস ভেঙে ফেলতে পারেন, জয় তারই হয়। আপনি কি মনে করেন, ভারত তার কৌশলে ভুল করেছিল, নাকি পাকিস্তান শুধু ভাগ্যবান? কমেন্টে জানান আপনার বিশ্লেষণ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন এবং আপনার মতো ভাবুকদের সাথে শেয়ার করুন। আর মনে রাখুন, রাজনীতি বোঝা মানে গল্পের নিচে লুকিয়ে থাকা সত্যি বোঝা। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।